তোমাকে আমরা খাবার দাবার দেবো, নতুন জামা প্যান্ট দেবো, সব দেবো। একে আমরা নিয়ে এসেছি, এর খুব খারাপ অবস্থা, তার চুল দাঁড়িয়ে একবার অবস্থা দেখো, এ কিছুতে আসবে না, জোরজবস্তি করছে একটু। এর অবস্থা এতটাই খারাপ, একে বলছি এত করে যে তাকে আমরা কোনো জায়গায় নেবো না, তাকে আমরা এখান দিয়ে নিচ্ছি, এখানেই ছেড়ে দিয়ে যাবো। সে কিছুতেই কথা শুনছে না আমাদের, এতটাই তার অবস্থা খারাপ। এই যে স্টেশনের পাশে যে নৈহাটি রোডটা, 85 রোডে, এই 85 রোডে একটা মানুষ ওখানে শুয়ে রয়েছে। আমরা তার খবর পেয়েছি, খবর পেয়ে আসলাম, কিন্তু জানি না এ আমাদের কাজটা ঠিকঠাকভাবে করতে দেবে কিনা বা জবরদস্তি তার সাথে আমাদের করতে হবে কিনা। যদি ভালো মতন করতে দেয় তো, যদি ভালো মতন করতে দেয় তাহলে তো ভালো, তাকে আমরা পরিবর্তন করতে পারবো। আর যদি ভালো মতন না করতে দেয় তার সঙ্গে আমরা জোরজবস্তি করতে হবে, কেন তার অবস্থা খুবই খারাপ। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে পারবে, তো পুরো ভিডিও সবাই আমাদের সাথে পারবে। ধরুন ধরুন, এই যে এখানে শুয়ে রয়েছে, পুরো অবস্থাটা দেখো। এখন জানি না আমার কথা শুনবে কিনা বা। नमस्ते बाबू, नमस्ते। हमारा भलाई के लिए आया हूँ, ठीक है? तुम्हारा जो हालात है ना, हालात चेंज कर देंगे, ठीक है? चलो मेरे साथ चलो। কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই। ঠিক করার জন্য এসেছি, তোমাকে ভালোর জন্য এসেছি, তোমাকে আমরা ক্ষতি করবো না। তোমাকে আমরা খাবার দাবার দেবো, নতুন জামা প্যান্ট দেবো, সব দেবো। খুবই খারাপ তার অবস্থা এতটাই খারাপ, তাকে আমরা 85 রোডে পেয়েছি, এখান দিয়ে তুলে নিয়ে যাচ্ছি, তুলে নিয়ে গিয়ে পুরো ফ্রেশ করে দেবো। পুরো ভিডিও দেখতে পাবো যারা আসবে। একে আমরা নিয়ে এসেছি, এর খুব খারাপ অবস্থা, তার চুল দাঁড়িয়ে একবার অবস্থা দেখো, এ কিছুতে আসবে না, জোরজবস্তি করছে একটু। কোথায় বসবা, কোথায় বসবা, কোথায় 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 বসবা? ঠান্ডা করে দেবো তো, কথা কেন আমরা হাত পা বাঁধবো, ওটা ভালো লাগবে তোমাকে? বলছি ভালো কথা, তোমার আমরা পরিবর্তন করে দেবো, তোমার যে অবস্থা, সুন্দর জামা প্যান্ট দেবো, জুতো দেবো, সব দেবো, কেন তুমি কথা শুনছো না? জোরজবস্তি করতে হচ্ছে তোমার সাথে আমার। এর অবস্থা এতটাই খারাপ, একে বলছি এত করে যে তাকে আমরা কোনো জায়গায় নেবো না, তাকে আমরা এখান দিয়ে নিচ্ছি, এখানেই ছেড়ে দিয়ে যাবো। সে কিছুতেই কথা শুনছে না আমাদের, এতটাই তার অবস্থা খারাপ। এর জুতার অবস্থা খারাপ, জামা প্যান্টের অবস্থা খারাপ, সব আমরা নতুন দেবো, আমাদের কথা শুনছে না। যদি কথা না শুনে তাহলে আমাদের জবরদস্তি করতে হবে।
ইনি প্রথমে আমাদের এখানে আসতে চায়নি, তাকে আমরা রোডে পেয়েছি, রোড থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু তাকে আমরা অনেক জোরজবস্তি করলাম যে আমাদের সাথে চলো, তোমার আমরা ভালোর জন্য করব যা করব। সে আমাদের কথা বুঝতে পেরেছে, কিন্তু একটু জবরদস্তি করতেছিল, তার জন্য আসতেছিল না। তাকে আমরা জোরজবস্তি ওই রোড থেকে তাকে আমরা নিয়ে এসেছি। এখন জানি না তার আমরা কতটা ভালো কি করতে পারবো। তো তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো, এর পুরো পরিবর্তন করে দেবো। এর যা চুলের অবস্থা দেখো, সে বহুত দিন ধরে স্নান করে না, চুল দাড়ি আর হচ্ছে যার পোশাকের একবার অবস্থা দেখো, সে শীতের মধ্যে কম্বল পরে ঘুরে বেড়াচ্ছে। একে আমরা নিয়ে এসেছি, এ জোরজবস্তি আনতে হয়েছে, কিছুতে আমাদের কথা শোনেনি। এখন তার আমরা চুল দাড়ি কেটে পুরো ফ্রেশ করে দেবো। তোমরা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। চুপ করে বসো। হ্যাঁ, এই চুলের মধ্যে এতটা পরিমাণে মাটি আর এতটা পরিমাণে নোংরা, এই এরকম থাকলে মাথায় ঘা হয়ে যাবে। তার মাথায় উকুনের মনে ভর্তি বাসা হয়ে গেছে। যারা ভিডিওটা শোনো, পুরো মাটির লেয়ার আর ভিতরে মানে পুরো উকুনের বাসা, এতটা পরিমাণে সে মাটি। সে বহুত দিন ধরে চুল কাটে না, পুরো চুল জট হয়ে গেছে। এখন পুরো স্নান তো করেই না বহুত দিন ধরে, দেখতেই তো পাচ্ছ তার শরীরের কি অবস্থা।
করবো লাগবে।
এটার ওজন কম করে 1 থেকে 1.5 কিলো হবে, এতটা তার অবস্থা খারাপ। এই জট নিয়ে মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
এই চুলটাকে জামা কেটে দে।
খোল টোল রবি, জামা খোল, হাত লাগা।
হাত তুলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি যন্ত্রণায় করে দিচ্ছি, মানে চুল জায়গা ভিজে হয়।
মাথাটা ছেড়ে দাও, কিছু করতে হবে না।
শ্যাম্পু জল রেডি।
দাদা তুমি ছেড়ে, তুমি বসো, তুমি চুপচাপ বসো।
তুমি চুপ করে বসে থাকো, তোমার কিছু করতে হবে না, ঠিক আছে? আমরা যা করার আমরা করছি। এর যা অবস্থা ছিল, তাকে রোড থেকে আমরা তুলে নিয়ে এসেছি। পুরো খারাপ অবস্থা ছিল, মাথার মধ্যে সে এত বড় চুলের বোঝা, এই যে মাথার মধ্যে চুলটা দেখো, প্রায় চুলটা 1 থেকে 1.5 কিলো হবে। আর জট পুরো জট পড়ে গেছে চুলের মধ্যে, এতটা পরিমাণে জট ছিল।
বাইরে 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 ওই তো ভাই, ওই ভাই
শেষ হোক।
দাঁড়া।
স্নান করো না কতদিন? কতদিন স্নান করো না?
তুমি ছেড়ে দাও, তুমি হাত ছেড়ে দাও।
হ্যাঁ, কয়দিন করো না স্নান? কতদিন স্নান করো না? হ্যাঁ, কতদিন স্নান করো না তাও?
না না,
হ্যাঁ,
এই পাড়া সেদিনকে যাও, সেদিনকে জামা প্যান্ট কাচলো। এই রাজা, এই রাজা, সেদিনকে জামা প্যান্ট কাচলো না, নিজেও স্নান করলো। হ্যাঁ, আমি বকা দিয়েছিলাম তো যে এত নোংরা করছিস কেন, জামা প্যান্ট এনে দেবো তো, নিজের জামা প্যান্ট কাচলো, জামা প্যান্ট কেচে তারপর এখন থেকে।
মাথা বলতে দে, দাঁড়া, ওরা ভালো মতো জ্বলতে দে।
বাইরে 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 উঠাই উঠাই।
अरे कर के नहीं कर के रातिया के लगेला करे 10 में 9 बजे रहल उन्हें चढ़ल रहे ना कर गेला इतने दूर मैं चिनो
Thank you.
প্রথমে আসবে না বলেছিল, এখন সব নিজে নিজেই করছে। সে বুঝতে পেরেছে তার আমরা ভালোর জন্য এসেছি। প্রথমে জোরজবস্তি করেছি, সে কিছুতেই যাবে না। দেখতেই তো পারলে রোডে কিভাবে শুয়েছিল, খুব খারাপ অবস্থা, তার মাথা ভর্তি চুল ছিল, আর সে গরমের মধ্যে শীতের কম্বল নিয়ে শুয়ে রয়েছে, 3-4টে কম্বল। আমরা তাকে ওখান দিয়ে অনেক বুঝিয়েছি, সে কিছুতেই আসবে না। জোরজবস্তি তাকে আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে তাকে স্নান করিয়ে এখন জামা প্যান্ট পরাবো, কিন্তু সে নিজে নিজে এখন গা মুছছে। প্রথমে ভেবেছে গা মুছবে না, কিন্তু এখন নিজে নিজে সবকিছু করছে। সে বুঝতে পেরেছে তার আমরা ভালোর জন্য এসেছি। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও।
এই দাঁড়াও দাঁড়াও, উপরে দাঁড়াও। ভালো লাগছে তখন? ভালো লাগছে? হ্যাঁ, তা ওর কিভাবে ছিলে সে চুল দাড়ি মাথার মধ্যে বোঝা নিয়ে।
শরীর খারাপ হয়ে যাবে।
10 সেকেন্ড একটু সোজা করে
ওইখানে।
এ নিজে নিজে এখন পরতে পেরেছে, পরছে জামা প্যান্ট, সে বুঝতে পেরেছে।
ভালো লাগছে তো,
ভালো লাগছে স্নান করে? ভালো লাগছে? হ্যাঁ,
হাত তুলিস না কেন তাহলে?
তাহলে প্রথমে যখন বললাম আসলে না কেন, তোমাকে আমরা মারধর করেছি, তাহলে ভালো করেছি তো।
না, কোথাও ধরে নিয়ে যাবো নাকি?
10 लाख ए विकास।
আর এই জুতোর অবস্থাটা দেখো, যারা যারা ভিডিও আছো, এই জুতোটা পরে ঘুরতেছিল দেখো। এই জুতোর বয়স মিনিমাম 3-4 বছর, বেশি ছাড়া কম না, কিচ্ছু নেই জুতোর। দেখো কি অবস্থা জুতো, জুতো পরে ঘুরতেছে। তাকে একবার এখন নতুন জুতো দেবো।
সে নিজে নিজে এখন গা হাত পা সব মুছছে, আর প্রথমে আসতেছিল না, তাকে কত জোরজবস্তি আমরা করলাম। জুতো বড়, জুতো বড়, ঠিক আছে, পরে ভালো করে মুছবা। হ্যাঁ, বাহ, কেমন লাগছে এবার বলো? খুব ভালো লাগছে তো? খাওয়া দাওয়া করবে তো?
ফটো নেই, লম্বা করে ফটো নেই,
হ্যাঁ, খাওয়া দাওয়া করবে? চলো একটা জায়গায় বসো তাহলে খাওয়া দাওয়া দেবো।
লম্বা করে ফটো নেবে, স্কিপ কর, স্কিপ কর,
ওইখানটাতে।
দেখলি আমি কাটা জল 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 জল। রোজে আসবে আরো কোনো
খাওয়া আস্তে আস্তে খেতে থাকো।
একটু সামনে যাবে তো, কোনো কথা বলে।
এই জল, হ্যাঁ।
সামনে যান, আস্তে আস্তে সামনে যান, সামনে যান।